তো বন্ধুরা, আমরা ময়নাগুড়ি রোড থেকে সেবক যাবো বলে টিকিট কেটেছিলাম, কিন্তু ট্রেন 3 ঘন্টা লেট। তো আমরা এখন নেমে গেছি মালবাজার স্টেশন, ঠিক আছে? তো এই জায়গাটার নাম হচ্ছে মালবাজার।
কোচবিহার থেকে শিলিগুড়ি যাওয়ার জন্য এটাই লোকাল ট্রেন হিসেবে ব্যবহৃত হয়। আর সপ্তাহে রবিবারটা বাদ দিয়ে সব দিনই চলে এই ট্রেন। যাত্রাপথে ট্রেনটি 10 থেকে 12টি স্টপেজে দাঁড়ায়। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, যারা কলকাতা থেকে আসছেন, তো এটি হচ্ছে দার্জিলিং পাহাড় দেখার জন্য একটা উপযুক্ত রুট। তো এটা লাটাগুড়ি ফরেস্ট হয়ে সেবক হয়ে চলে যাচ্ছে একেবারে শিলিগুড়িতে। তো অবশ্যই আসবেন, একবার ভিজিট করবেন এই জায়গায়। জলপাইগুড়ি জেলার খুব বড় একটি টাউন হচ্ছে এই মালবাজার। এখানে অনেক কিছু দেখার আছে, আছে মাল পার্ক, আছে হনুমান মন্দির, এছাড়াও আছে দুর্গা মন্দির। তো চলুন যাই স্টেশনের বাইরের দিকে।
তো বন্ধুরা, লেক টাউনের মতোই মালবাজারেও একটা ওয়াচ টাওয়ার আছে, খুব সুন্দর।
আমাদের খুব খিদে পেয়েছিল, তো চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে আমরা চাউমিন আর মোমো খেয়েছিলাম।
গাইস, তো এই হচ্ছে মালবাজার।
স্টেশন থেকে বাইরে বেরিয়েই মাত্র 3 থেকে 4 মিনিট পায়ে হাঁটা পথ গেলে আপনারা দেখতে পাবেন দুর্গা মায়ের সুন্দর একটি মন্দির। তো বন্ধুরা, আমরা মাছ খেয়ে এসেছিলাম বাড়ি থেকে, এই জন্য মন্দিরে প্রবেশ করিনি। এরপর আমরা গিয়েছিলাম মালবাজার বৈশাখী মেলাতে। ওখান থেকে ঘুরে আমরা ধরে নিয়েছিলাম একটা স্টেট বাস, আর এই স্টেট বাসটা যাবে হচ্ছে লাটাগুড়ি ফরেস্টের মধ্য দিয়ে ময়নাগুড়ি রোডে। তো বাইরের এত সুন্দর দৃশ্য দেখে সত্যি আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না, ক্যামেরা বন্দি করেই নিয়ে নিলাম।
বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে চালসা। কই আমি দেখিনি। হ্যাঁ, তোমার সেন্ট্রাল ব্যাংকের এটিএম।
ঘোরার জন্য ভাই দার্জিলিং শিলিগুড়ি একটা খুব সুন্দর জায়গা। ঘোরার জন্য আমি তো মনে করি সব থেকে ভালো জায়গা হচ্ছে দার্জিলিং।
ঠিক বলেছে।
আমি এখন খুবই এক্সাইটেড। আর কিছুক্ষণের মধ্যেই বাসটি লাটাগুড়ি জঙ্গলের মধ্যে ঢুকবে। তো যখনই আমি আসি অবশ্যই একবার এই জঙ্গলে আসি, খুব ভালো লাগে আমার। তো এই যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে লাটাগুড়ি ফরেস্ট। এর মধ্যেই হাতি, চিতাবাঘ, বাইসান, গন্ডার সব কিছুই আছে। কপাল ভালো থাকলে মাঝে মাঝে রাস্তায়ও চলে আসে।
আমি এখন বন্ধুরা জানলা দিয়ে তাকিয়ে আছি জঙ্গলের দিকে, যদি কোনো বন্য জন্তু দেখতে পাই সেই আশায়। কিন্তু আমি মাত্র দুটো ময়ূর দেখতে পেয়েছিলাম, আর কিছুই দেখতে পাইনি। তো আপনাদের যদি লাক ভালো থাকে আপনারা হাতিও দেখতে পারেন বা গন্ডারও দেখতে পাবেন যদি একটু বৃষ্টির দিনে আসেন। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই জঙ্গলে আছে একটি খুবই জাগ্রত মন্দির, নাম হচ্ছে মহাকাল মন্দির। তো মন্দিরটি খুবই জাগ্রত, আপনারা জঙ্গলের মধ্যে নেমে এখানে আপনারা পুজো দিতে পারবেন।
বাড়ি ঘর বেরোচ্ছে।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। একটা লাইক আমার নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়।